Good morning everyone, welcome back to my channel to our new vlog. এখন বাজে হচ্ছে দশটা, পুরোপুরি দশটা। এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এদিকে আমাকে দিয়ে দিয়েছে আদা দিয়ে লিকার চা, আর এটা হচ্ছে আমলকি দিয়ে হলুদ দিয়ে, কাঁচা হলুদ দিয়ে,
আর আদা, আর সামান্য আদা আছে,
সামান্য আদা আছে, এটা দিয়ে হচ্ছে জুস।
রস।
হ্যাঁ, এটা সকালবেলা খাওয়ার কি কি উপকারিতা আছে মা?
অনেক উপকারিতা আছে। আমলকি তো সর্বগুণে সমৃদ্ধ, আর হলুদও তাই, লিভার থেকে শুরু করে যে কোনো তোর ইনফেকশন ডিজিজ বল, যা কিছু হলুদ হচ্ছে গিয়ে তার, এসব জিনিসের বিকল্প নেই। ওষুধ তো খেতেই হয়, কিন্তু এগুলো একটু করে খেতে পারলে খুব ভালো, ন্যাচারাল জিনিস তো।
আমি যতটা ভালোভাবে খেলাম এটা কিন্তু ততটাও সুস্বাদু নয়। এদিকে চা খেতে খেতে আমি মায়ের সাথে গল্প করছিলাম, আর মাকে বলছিলাম যে আজকে তো রবিবার, আর কালকে আমাদের কালনায় সব থেকে বড় সরস্বতী পুজো। প্রতি বছরই কালনায় কিন্তু ধুমধাম করে সরস্বতী পুজো হয়, আর এবছর তো লাইটের চমক এত পরিমাণে হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এবছর পুজোটা ফাটাফাটি হবে। আর আলোচনা কি করছিলাম মায়ের সাথে, সেটা হচ্ছে আজকে রবিবার, কালকে সরস্বতী পুজো, তো আজকে আমরা কি খাবো মা? আজকে কি রান্না হতে পারে? হ্যাঁ,
আমার তো নিরামিষ হলেই ভালো হয়, কিন্তু রাহুল বলছে যে না মাংস খাবে, তো ঠিক আছে আজকের দিনটা মাংসটা হয়েই যাক, কালকে তো খিচুড়ি আমি খাবোই, কালকে সরস্বতী পুজো, সেই দিন খিচুড়ি ছাড়া অন্য কিছু ভালো লাগে না খেতে।
তো কি হবে, মাংস হবে? নিয়ে আসি একটু অল্প করে, অল্প করে একটু চিকেনই নিয়ে আসি।
রোজই ওর মাংস লুচি পরোটা হলে খুব ভালো হয়।
এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে, আর আজকে সকালে ব্রেকফাস্ট হবে আমাদের দু রকম। সেটা হচ্ছে বুড়োর ডালপুরি তো আমাদের খেতে ইচ্ছা করছিলই, তার সাথে সাথে এখন মায়ের আবার ওই পেটাই পরোটা খেতে ইচ্ছা করছে, তাই দুটো ভাগ ভাগ করে নিয়ে আসছি। আজকে যেহেতু সরস্বতী পুজোর কালনা একটা ধুমধাম শুরু হয়ে গেছে, তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এখনও পর্যন্ত কিন্তু পাড়াতে কোনো সবজি বাজার বলো মাছ বলো কিচ্ছু আসেনি, তাই না?
কিচ্ছু আসেনি, সবাই আজকে ছুটিতে আছে, সবার ছুটির মেজাজ শুরু হয়ে গেছে, যেহেতু এত বড় একটা পুজো কালনায়।
হুম, আচ্ছা, আমি তো এখন চলে এসেছি বাজার থেকে বাড়ি। আর আজকে আমাদের টিফিনেতে টিফিনে দুটো বিখ্যাত বিখ্যাত জায়গার আমাদের কাছে আছে হচ্ছে ডালপুরি আর আছে হচ্ছে পেটাই পরোটা। আর এদিকে হচ্ছে এখন একটা ভিডিও আপলোড, আর এদিকে চলে এসছে আমার সকালের টিফিন। ওয়াও, দু রকমের তরকারি। হ্যাঁ মা, দু রকমের তরকারি। মা এখন কিছু কথা বলতে পারবে না, শুধু মুখ চলছে মায়ের।
বাজে হচ্ছে এখন বারোটা পনেরো, আমাকে সাড়ে এগারোটা থেকে বলছে রেডি হওয়ার জন্য, বাট উনি এতক্ষণে এলেন। কিরে
হুম,
তো লজ্জা করে না রাহুল? হ্যাঁ,
লজ্জা তো নারীর ভূষণ।
তোর একটুও লজ্জা করে না? আমরা এখন এসেছি হচ্ছে একটু চকবাজারের মধ্যে। অ্যাকচুয়ালি আমার ব্লাউজ কিছু চুড়িদার বানাতে দেওয়া ছিল কার্তিক কাকুর কাছে, তো সেটাই নিতে এসেছি। আর রাহুল এত লেট করে দিল, জানি না এখন দোকান খোলা পাবো কিনা।
না না, খোলা পাবি, খোলা পাবি, খোলা।
পাবো, দেখা যাক।
আমি খুলিয়ে রেখেছি,
তুই খুলিয়ে রেখেছিস?
আমি খুলিয়ে রেখেছি। এই যে বৃষ্টি এখন কার্তিক কাকুর কাছে এসে সব জিনিসপত্র দেখে নিচ্ছে, বুঝে নিচ্ছে ঠিক আছে কিনা। কিরে, খোলা থাকলো?
সব রেডি করে দিচ্ছি। হ্যাঁ,
খোলা থাকলো? আমি কার্তিক কাকুকে বলে দিয়েছিলাম, কার্তিক কাকু বললাম আমি খোলা রেখে দিয়েছি। আই,
সব নিয়ে নিলাম। এখন চার দিন তো আর এর মধ্যে তো আসা যাবে না, আর আজকে থেকে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, বিকেল থেকে এখন কালনা কাঁপবে এখন চার দিন ধরে। তো যাই হোক, নেওয়া হয়ে গেল। যেগুলো কালেক্ট করা ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে আবার রাহুল যেখানে গাড়ি রেখেছে ওখানে, আর এখান থেকে বেরিয়ে আমি আবার যাবো হচ্ছে একটুখানি পার্লারে। এই যে রাহুল সামনে, শীতকালের গুড় বিক্রি হচ্ছে দেখো। এই যে রাহুল, তুই কি জানিস যে আমি কিছুদিন আগে অব্দিও চকবাজারের ভেতরে রাস্তাঘাট চিনতাম না?
তুই এখনো চিনিস না?
চিনি এখন মোটামুটি। ওই এঙ্গেজমেন্টের আগে না তত্ত্বের জিনিসপত্র কিনতে আসছিলাম, তখন মায়ের সাথে ঘুরে ঘুরে কিছুটা চিনে গেছি।
দেখি, তা এখনো মোটামুটি অনেক জায়গায় চিনিস না।
সেটা চিনি না। তবে আবার বড় হাওড়ার বড় বাজার গেলে কি হবে রাহুল?
আরো হারিয়ে যাবি, আরো হারিয়ে যাবি।
এখন আমি যাচ্ছি হচ্ছে পার্লারে। আর রাহুল তুই কোথায় যাবি এখন?
আমি এখন যাবো গাড়িটা ধোয়াতে, গাড়ির কিছু কাজ আছে সেগুলো করাতে, কতটা হবে জানি না,
সেটাই বাজতে চললো এখন, হ্যাঁ একটা বাজতে চললো।
সময়ের সময়ের বড় অভাব।
আর আজকে রাত্রেবেলা আমরা সবাই মিলে আজকে একটা ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, কারণ কালকে থেকে বিভৎস ভিড় হয়ে যাবে। তাই আজকেই আমরা ভেবেছি যে চলে যাব। আমি যাচ্ছি, দুই মা যাচ্ছে, তার সাথে হচ্ছে জেঠিমা যাবে, আর বাবা এখন কোনো ঠিক নেই, যদি পারে তো যাবে, না হলে যাবে না, টোটো করে যাবো। রাহুল তুই কি যাবি?
একদম। হ্যাঁ আমি যাবো তো,
রাহুল যাবে, একদমই যাবে না, ওই বাইকে করে করে বন্ধুদের সাথেও ঘুরবে। নো ফ্যামিলি টাইম, পুজো শুরু হয়ে গেছে। এই যে দেখো বলাকার লাইট, এগুলো সব রাতে দেখাবো। আমি পার্লারের এখানে চলে এসেছি, জানি না শোনা যাবে নাকি, তবে পার্লারের এখানে চলে এসেছি, একটু হেয়ার ওয়াশ করাবো।
শোনা যাবে নাকি?
এই যে রাহুল, টাটা।
টাটা।
বাজতে চললো তিনটে, আমি এখন এসছি, মানে এত ভিড় ছিল, এই জাস্ট কমপ্লিট হলো। তো এখন যাচ্ছি কালনা সুইটসে, একটু মিষ্টি নেবো, নিয়ে তারপর বাড়ি যাবো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর তখন সকাল থেকে তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলায় মাসি এসে আমাকে এদিকে করে দিয়েছে চা। আর মায়েদের তো আজকে ঘুরতে যাওয়া আছে, তার জন্য মাকে আমি বলেছি আমিও বেরোবো একটু বন্ধুদের সাথে, ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে, সেই জন্য আমি বললাম মা ডিনারটা করেই একবারে বেরোবো। তাই মা এখন এদিকে রুটি করছে।
আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি ঠাকুর দেখতে, শুনতে পাবে কিনা জানি না, বাট বলছি। এই যে মা, জেঠিমা, তুই দুই মাকে আর জেঠিমাকে নিয়ে যাচ্ছি। চলো, এই যে আমাদের টোটো, চলো দেখি। না যাবে না, এই সব ঠাকুর দেখবো কিন্তু। আজকে আমাদের ফার্স্ট প্যান্ডেল আমরা স্টার্ট করলাম, সেটা হচ্ছে স্পুটনিক দিয়ে। খুব ভালো করেছে। এই যে স্পুটনিকের ঠাকুর, খুব ভালো করেছে, ভালো করেছে। আমরা এখন চলে এসেছি বলাকার লাইটিং এর কাছে, আর প্রত্যেক বছর যেটা দারুণ লাগে, এই যে ওই মুখ থেকে শুরু হয়েছে। কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ তা ঠিক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আমরা এখন চলে এসেছি বন্নিশিখা ক্লাবে, আর লাইটিংটা জাস্ট দুর্ধর্ষ করেছে। চলো তোমাদেরকে দেখাই। কি জেঠিমা কেমন করেছে, কেমন করেছে বলো? চলো এবার দেখাই। এই যে আমরা দুটো তিনটে ঠাকুর থেকে খুব ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখন আবার এনার্জি বুস্ট আপ করার জন্য এখানে চা খেতে দাঁড়িয়েছি। আমরা এখন এসেছি জুবলি স্টার ক্লাবে, আর এই প্যান্ডেলটাও দারুণ। কোনটাকে ছেড়ে কোনটাকে ভালো বলবে, তাই না?
কোনটাকে ভালো বলবো, সত্যিই তাই, একদম একশো ভরকারে অসাধারণ হয়েছে কালনার পুজো এবার, একদম মন ভরিয়ে দিচ্ছে।
দারুণ, সত্যিই তাই, জমে গেছে। এই যে,
আর সব থেকে ভালো কাজ আমরা করেছি আজকের দিনে বেরিয়ে, ভিড় খুব কম, বেশ ভালো করে সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কালকে হলে ওই লাইন ওই মাথায় লাইন দিয়ে দেখতে হতো।
সম্ভব হতো না এত প্যান্ডেলে।
অত ধৈর্যই নেই যে ওইরকম লাইন দিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখবে।
সত্যি তাই।
আমি এখন চলে এসেছি জুবলি স্টারে, আর মাকে আমি দেখতে পেয়ে গেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে মা, জেঠিমা, কাকিমা, মিষ্টি।
এটা দারুণ, হ্যাঁ ওইটা দারুণ করে।
এই দেখো,
আজকে এত ভালো করে দেখতে পাচ্ছি, কালকে হলে দেখতেই পেতাম না জানিস।
এতক্ষণে
এতক্ষণে
ও কোথা থেকে এসে হাজির হলো?
ও দারুণ তো
আমি হঠাৎ ভাবছি কি
কটা প্যান্ডেল দেখলে তোমরা?
সারপ্রাইজ দিয়ে দিল।
চার পাঁচটা
চেনা চেনা লাগছে, অনেকগুলো দেখা হয়ে গেছে,
দারুণ ঠাকুর
তাই?
আর যে কটা দেখেছি ওরকম খুব ভালো।
আমরা স্পুটনিক থেকে স্টার্ট করেছি, এখন অব্দি এখানে এসে পৌঁছেছি।
হুম। আর এই যে জুবলি স্টারে আমাদের প্রতিমা।
কেমন লাগলো টেলস্টারের লাইট?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
কাকে ছেড়ে কাকে বলবো?
কাকে বলবে সেই।
কাকে ছেড়ে কাকে গো।
কেমন লাগলো মা?
দারুণ দারুণ দারুণ।
খুব মজা পেয়েছে সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে। আজকে ফাঁকাই ফাঁকাই সবাই দেখে নিচ্ছে। দারুণ করেছে লাইটটা। কি গো বলো,
এই যে আমরা যেখানেই যাই চা চা দেখে দাঁড়িয়ে পড়েছি, আর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে।
কালো হয়ে যাবে, খেতে হবে না। এই তো চারটে।
অন্যবার আরেকটু মনে হয় এখানে একটু
ভালো হয়।
বলছি এবার তুমি আর বর্দি হবে না।
ভালো তুলনামূলক আগের থেকে একটু।
এবার আমি সর্দি হব। হ্যাঁ।
এই যে তন্দুরি চা হচ্ছে এখানে, সেকেন্ড রাউন্ড চা চলছে এখানে আমাদের এখন।
হুম, দেখিয়ে দে।
আর বিকাশ বলছে আর কতবার হবে, ক রাউন্ড হবে, রাত বারোটা বেজে গেছে অলরেডি।
বিকাশ খাবে না, বিকাশ অত ফর্সা ছেলে, বিকাশ কালো হয়ে যাবে।
কি রে
আমি ভরসা, আমি তো কালো তোমাদের পাশে।
চা খা একটু, তোর তো এনার্জি দরকার এখন। এই যে তন্দুরি চা, কেমন করেছে গো?
খুব ভালো করে।
ভালো করেছে? চলো এবার আমিও খেয়ে দেখি। তোমরা এবার বুঝতে পারছো এখানকার সিচুয়েশনটা কি, পুরো কুয়াশা দেখো, আর তার মধ্যে এরকম সাদা। মা দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবে বলে। আমরা এখন আছি হচ্ছে আমলাপুকুর ইয়ং বয়েজে, আর প্রত্যেকবারের মতো এবছরও দারুণ করেছে রাজস্থানের একটা মন্দির। দেখো
এত পরিমাণে কুয়াশা পড়েছে আজকে কালনাতে যে ত্রিধারার প্যান্ডেলই দেখা যাচ্ছে না। আর প্যান্ডেলটা খুব অসাধারণ করেছে, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির।
সবার কি এবার ঠান্ডা লাগছে?
হ্যাঁ, এবার একটু ঠান্ডা লাগছে।
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা লাগছে।
আমাদের অনেকক্ষণ অনেকক্ষণ আগে থেকেই লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
এবার মনে হচ্ছে পাহাড়ি এলাকায় চলে এসেছি,
আমরা এর আগে আরো পাহাড়ি এলাকায় ছিলাম, বরঞ্চ সেখান থেকে একটুখানি ইয়েতে এসেছি।
তাই না? এই দেখো এখান থেকে বুঝতে পারছো কিরম পরিমাণে যাচ্ছে কুয়াশা।
বাবা, ওদিকে তো মনে হচ্ছে মেঘ ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ, প্যান্ডেলই ঢেকে গেছে। আমরা প্রায় ঠাকুর দেখার শেষের পর্বতেই এসে গেছি। এখন আমরা দেখলাম ত্রিধারা, এরপরে আর সেরকম মনে হয় না, হয়তো একটা দুটো আর বাকি আছে। কিন্তু ফুচকা খাওয়া হলো না ঠাকুর দেখতে বেরিয়ে। দুবার চা খেয়ে নিয়েছি কিন্তু ফুচকা খাওয়া হয়নি। আছে ফুচকা? চলো দেখি পাওয়া গেছে।
এখন এদিকে সবাই চলে এসছে ফুচকা খেতে, আর এদিকে এখন ফুচকা খাওয়া হবে। এই যে ওই তো আমি সবার থেকে একটা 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 করে নিয়ে নেবো। আমি পাতা নিলাম না বলে কি আমাকে কেউ ফুচকা দেবে না?
শুকনো দাও, শুকনো দাও।
হ্যাঁ, কেন?
দেবে না, তুই আউট।
রে।
আমরা এখন এসেছি দক্ষিণ বারোয়ারি প্যান্ডেলটা দেখতে, আর দারুণ করেছে।
হুম, আমরা বাইরে থেকেই দেখে বলে দিচ্ছি দারুণ করেছে প্যান্ডেলটা
আর এই মন আর এই প্যান্ডেলটা পুরোটা কিন্তু একটা পুকুরের ওপর তৈরি করা।
একদম। এই প্যান্ডেলটা কিন্তু পুরো পুকুরের ওপর।
হ্যাঁ, পুরো জলের তলায় জল,
না না, এই বছরের প্যান্ডেল একটা মিস হয়ে গেলেই অনেক বড় মিস হয়ে যাবে, সবগুলোই।
হ্যাঁ,
পুরো তলায় জল, পানা সব আছে।
পুরো জল আর সব কটা প্যান্ডেল অপূর্ব হয়েছে, অপূর্ব।
এখন এসেছি নটরাজ ক্লাবে, যার বাইরেটা ঠিক এরকম। এবার ভেতরটা দেখি কিরকম। এই জিনিসটা খুব ইউনিক।
এখন হচ্ছে দুটো, আর রাস্তার অবস্থা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না।
এইগুলো সব ভিডিওতে
কুয়াশা কাকে বলে,
সো স্কেয়ারি।
বিভৎস কুয়াশা, বিভৎস। দেখো,
আমরা ফাইনালি আমাদের যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানে এসে আজকে পৌঁছেছি, জাগরণী সমিতি। বাট আনফর্চুনেটলি তোমাদের এখন দেখাতে পারছি না, রাত দুটো বেজে গেছে, তার জন্য এখানে এখন ব্যারিকেড দেওয়া হয়েছে। যেহেতু আমাদের এই প্যান্ডেলটা পুরোটাই গাছ দিয়ে তৈরি হয়েছে, যাতে কুকুর টুকুরে আর কি নষ্ট না করে দিতে পারে, তার জন্য।
জ্যান্ত গাছ।
যাই হোক, এবার আমরা আমাদের বাড়িতে যাচ্ছি গরম রসগোল্লা খাওয়ার জন্য।
আর সত্যি কথা বলতে অপূর্ব হয়েছে, একদম অরিজিনাল গাছ দিয়ে করা। গাছ লাগাও প্রাণ বাঁচাও।
এই ওগুলো তো অরিজিনাল ফুল না?
এই যে দেখো, বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে।
ওগুলো ওরা সবাই ওটাই জ্যান্ত ভাবে।
ইভেন কালকে আমাদের ক্লাবে এখানে যারা আসবে গাছ তাদেরকে দানও করা হবে, মানে গাছ বিলি করা হবে।
হুম, টাটা টাটা।
টাটা সবাই, টাটা।
আর একটু দাঁড়িয়ে গেলেই ভোর হয়ে যাবে,
হুম ঠিক, আড়াইটে বেজে গেছে।
আড়াইটে বেজে গেছে।
টাটা।